নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আজ আমি তৈরি করব দুটো কাঁচা ডিম দিয়ে আর একটা সিদ্ধ আলু দিয়ে একটা রেসিপি। আমি দুটো ডিম আর একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার একটা জায়গা নিয়ে নিলাম, এতে ডিম দুটো আমি ভেঙে নেব। সবার প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম, তারপরে আবারও একটা ডিম ভেঙে নিলাম। ডিম দুটো ভেঙে নেবার পর আমি এবারে ওই আলুটার খোলা ছাড়িয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে ওই আলুটা গ্রেট করে নেব। এতে করে হবে কি, আলুটা খুব সুন্দরভাবে ডিমের সাথে মাখানো যাবে। একটু একটু করে আমি গোটা আলুটাই গ্রেট করে নেব। আমি এখানে দুটো ডিম আর একটা বড় আলু নিয়েছি। তবে এই রেসিপিটা করতে গেলে একটা ডিম একটা মাঝারি আলু নিয়েও করা যেতে পারে, আবার তিনটে ডিম দুটো আলু নিয়েও করা যেতে পারে। এদিকে আমার আলু গ্রেট করা হয়ে গেছে। এতে আমি এবার দিয়ে দিলাম কোঁচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি একদম মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি, এছাড়া পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এখন আমি সমস্ত কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। একটা কাঁটা চামচ নিয়েছি, এইটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে মাখিয়ে নেব। এমনভাবে এটাকে মাখাতে হবে যেন কোনো জায়গায় এটা দলা পাকিয়ে থাকে না, যেন প্রত্যেকটা জায়গায় বেশ মোলায়েম করে এটা মাখা হয়। এখন মোটামুটি আমার এইগুলো মাখানো হয়ে গেছে। এবারে একটা চামচ দিয়ে এইগুলোকে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। যেহেতু কাঁচা ডিম দিয়ে করছি তাই একটু ফেটিয়ে নিলে জিনিসটা খুব সুন্দর খেতে হবে। এদিকে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা হালকা গরম হলে আমি এতে দিয়ে দিলাম সাদা তেল। এবারে চারিদিকটা আমি তেলটা ছড়িয়ে দিলাম। আর এবারে ওই ডিমের মিশ্রণটা এখানে আমি ধীরে ধীরে দিয়ে দেব। আমার এই ডিমের মিশ্রণটা বেশ ঘন মতো হয়েছে। এখন এইটা ফ্রাই প্যানের উপরে ঢেলে আমি ওই চামচের সাহায্যেই ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এমনভাবে ধীরে ধীরে ছড়িয়ে দেব যেন এটা আকারে গোলাকার হয়, যেন কোনো জায়গাটা উস্কো খুস্কো না হয়, আর ওপরটা একটু বেশ সমান করে দেব। এখন আমি এটাকে সুন্দর করে মেলে দিয়েছি। এবারে এটা একদম লো ফ্লেমে ধীরে ধীরে আমি ভেজে নেব। আর যেহেতু এটা ফ্রাই প্যান তাই এইটাকে একটু সরিয়ে সরিয়ে দেব যাতে গ্যাসের ফ্লেমটা প্রত্যেকটা জায়গাতেই লাগে, আর এতে করে প্রত্যেকটা জায়গা সমানভাবে ভাজা হবে। এখন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা থালার উপরে এইটাকে আস্তে আস্তে নামিয়ে নিলাম। এরপর আবার ফ্রাই প্যানের উপরে থালাটাকে উপর করে দিলাম আর অপর পিঠটাকে ভাজতে দিলাম।
আর আগের বারের মতো একইভাবে ফ্রাই প্যানটাকে একটু সরিয়ে সরিয়ে নেব যাতে প্রত্যেকটা জায়গা সমানভাবে ভাজা হয়। আর এখন ফ্রাই প্যানটাকে আমি একটু ঝাঁকিয়ে নিলাম আর এই ডিম ভাজাটাও বেশ উঠে এসেছে, অর্থাৎ এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি থালাতে এটা আস্তে আস্তে নামিয়ে নিলাম। এরপর এইটাকে একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে, তবে একটু ঠান্ডা হলেই এটা কেটে নেওয়া ভালো। আর এইদিকে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর আধখানা টমেটো বেটে রেখে দিয়েছিলাম, সেইগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন এইগুলো আমি ফ্রাই প্যানে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু আর এক ফোঁটাও তেল দিলাম না, যতটুকু ফ্রাই প্যানে তেল লেগেছিলো তাতেই কিন্তু আমি রান্নাটা করছি। এখন আমি লো ফ্লেমে এইগুলোকে ভেজে নেব। এইগুলো এইদিকে ভাজা হোক, আর আমি এইদিকে ডিম আলুর মিশ্রণের যে ভাজাটা করেছিলাম সেইটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। প্রথমে আমি মাঝ বরাবর কেটে নিলাম, তারপরে এর অর্ধেকটাকে তিন ভাগ করে কেটে নিলাম। তবে এটা চৌকো করেও কাটা যায়, আবার বরফির মতো করেও কাটা যায়, যার যেরকম ইচ্ছা সে সেই রকম করেই কাটবে। এখন আমার মোটামুটি সব কটা পিস করা হয়ে গেছে। আর এদিকে আমার পেঁয়াজ, আদা, রসুনও ভাজা অনেকটা এগিয়ে গেছে। এবারে আমি এতে একটু একটু করে জল দেব। একটু একটু করে জল দিয়ে আবারও আমি এইগুলোকে ভালো করে ভেজে নেব। আবারও আমি আর একটু জল দিয়ে দিলাম, আর এরপর আমি এতে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করে দেব। সবার প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর তারপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখন এতে দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা আমি দিয়েছি কালারের জন্য, এর জন্য কোনো ঝাল হবে না। আর এবারে একটুখানি জল দিয়ে এবার সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই মশলাকে একটু একটু জল দিয়ে বেশ সময় ধরে কষিয়ে নিলে মশলা খুব সুন্দর কষানো যায়, আর এতে করে তরকারির টেস্টও খুব ভালো হয়। তাই এই কষানোটা একটু সময় ধরে লো ফ্লেমে করতে হবে। এখন মোটামুটি আমার কষানো হয়ে গেছে মশলাগুলো। এবারে আমি এতে জল দিয়ে দেব। আমাদের বাড়িতে সব দিন মাছ মাংস কিন্তু থাকে না, হয়তো একটা কি দুটো ডিম আছে। তখন যদি আমরা ওই দুটো ডিম দিয়ে আর একটা আলু দিয়ে এইভাবে একটা তরকারি করি, তাহলে কিন্তু পুরো পরিবারের জন্যেই একটা খুব সুন্দর টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে। আর এই তরকারিটা এতটাই সুস্বাদু যে গরম ভাতের সঙ্গে শুধু একটু পাতলা ডাল হলেই ব্যাস, আর কিচ্ছু লাগবে না, সবাই চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখুন, মাঝে মাঝেই এটা রান্না করতে ইচ্ছা করবে। এদিকে আমার মশলা কষানো হয়ে যাবার পর দিয়ে দিয়েছি জল, আর তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। তারপরে ফুটে যাবার পর দিয়ে দিয়েছি ডিমের টুকরোগুলো, আর এইগুলো কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাবার পর দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর সামান্য গরম মশলা গুঁড়ো।
এবারে একটুখানি ঝাঁকি নিয়ে আমি এইগুলোকে একটা জায়গায় তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ডিমের এই রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।